Hi everyone, welcome back to my channel Walida's Life. আজ আমি শেয়ার করছি টক ঝাল মিষ্টি কুলের আচার, যেটা চুলো থেকে নামানো মাত্রই নিমিষে শেষ হয়ে যাবে। দেখা গেলো আর সংরক্ষণ করতেই পারলে না। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চলুন তাহলে দেখে নিই। প্রথমে একটা মশলা তৈরি করব। এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, প্রথমে মেথি, কালো জিরে সব কিছু দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, এটা একটু গরম করে তারপরে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর মেথি আর কালো জিরে দিয়ে ভালো করে একটু টেলে নেব। এটা গরম করে নিতে হবে আর লো ফ্লেমে গরম করতে হবে, নাহলে কিন্তু এটা জ্বলে যাবে। এটা আমার গরম করা হয়ে গেছে, এটা ঠান্ডা করতে দিলাম। এবার আমি এখানে 1 কেজি Boroi নিয়েছি বা কুল নিয়েছি। এটা শুকনো কুল আর পাকা কুল একসঙ্গে করে নিয়েছি। এটাকে এইভাবে বোটাগুলো বেছে নিতে হবে, নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবারে আমি এটাকে জল দিয়ে ধুয়ে নেব। এটা একবারে হবে না, 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা একটু ভিজিয়ে রেখে ধুলে খুব পরিষ্কার হবে। এবার জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে একটা হাঁড়িতে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এখানে বড়ইটা সিদ্ধ করে নেব বা কুলটা সিদ্ধ করে নেব। এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, 5 মিনিটের মতো এটা জাল করে নেব, তাতে করে এটা সেদ্ধ হয়ে যাবে। পাকা যে বড়ইটা আছে সেটা কিন্তু ফেটে গেছে, আর যে শুকনো বড়ইটা আছে সেটাও কিন্তু নরম হয়ে গেছে। আর বড়ইয়ের আচার কিছু কিছু ভাঙা আর কিছু গোটা থাকলেই ভালো লাগে। এবার জলটা ঝরিয়ে নিলাম, নিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার হাঁড়িতেই তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। লঙ্কা একটু ভাজা হয়ে গেলে 30 সেকেন্ডের মতো এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এটাও একটু ভেজে নেব সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত। এটা ভাজা হয়ে গেলে আমি যে বড়িটা জলটা ছেঁকে রেখেছি সেটা দিয়ে দেব। যেহেতু এটা জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এটা ভালো করে তেলের সঙ্গে ভাজতে হবে। এটা 4 থেকে 5 মিনিট আমি তেলের সঙ্গে ভেজে নেব, তাহলে কিন্তু তেলটা একদম জলটা একদম শুকিয়ে যাবে আর বড়াইটাও ভাজা ভাজা হয়ে যাবে। এইভাবে দুটো বড়াই মিক্সড করে রান্না করলে কিন্তু খুব সুন্দর হয়। যেটা পাকা আছে সেটা যেমন ফেটে যায়, তাতে করে গ্রেভিটাও সুন্দর হয়, আর শুকনোটাও কিন্তু একটু একটু ফেটে দিলেই ভালো লাগে। এটা 4 থেকে 5 মিনিট তেলের সঙ্গে ভেজে আমি এখানে 1 বাটি চিনি দিয়ে দিলাম। যেহেতু এখানে 1 কেজি Boroi আছে, এটা 1 বাটি চিনি দিতে হবে, তাহলে টক মিষ্টিটা ব্যালেন্স হয়ে যাবে। চিনিটা দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়তে হবে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
দেখবেন আস্তে আস্তে চিনিটা কিন্তু গলে যাচ্ছে, গলে গিয়ে অনেকটা জল বের হবে। এটা হাই হিট করা যাবে না, হাই হিট করলে একবারে চিনিটা শুকিয়ে যাবে। তারপরে আমি এখানে দিচ্ছি কিছু আখের গুড়, যেটা আমি জাল করে রেখেছি। এখানে কিন্তু খেজুরের গুঁড়ো দেওয়া যেতে পারে, কিন্তু আমি আখের গুড়টাই দিয়েছি। এটা জাল করে নিয়েছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। আর একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু টক মিষ্টি ঝাল একটা ব্যালেন্স থাকবে, তাহলে ভালো লাগবে। এইভাবে নাড়তে থাকতে হবে অনবরত, যাতে নিচে না লেগে যায়। আর একদম কিন্তু চিনিটা শুকিয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু আঠালো হবে। দেখতে পাচ্ছেন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে বা চিনি শিরাটা শুকিয়ে গেছে, একটু গ্রেভি গ্রেভি আছে। এই সময়ে যে আমি মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 চামচ দিয়ে দিলাম মশলাটা। এটাতে দেওয়ার পর সুন্দর একটা কিন্তু ফ্লেভার চলে আসবে, আর এই মশলাটা দেওয়ার জন্য খুবই একটা টেস্ট বেড়ে যাবে। এইভাবে সব কিছু একসঙ্গে পেস্ট করে দেবেন, খুব ভালো লাগবে। আর মশলাটা কিন্তু আধা ভাঙা করে রাখলেই ভালো লাগে। দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু একটু গুঁড়ো গুঁড়োই আছে, দানা দানা। এইভাবেই কিন্তু আচারের মশলা ভেঙে নিতে হয়। আবারও একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনিগার। এই ভিনিগারটা দিলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, বছর ধরে এটা সংরক্ষণ করা যেতে পারে। ভিনিগার দিয়ে 1 থেকে 2 মিনিট আবারও নেড়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করে এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর। আর এটা চুলো থেকে নামানো মাত্রই কিন্তু শেষ হয়ে যাবে। এটা এতটাই টেস্টি হয়। বন্ধুরা, আশা করছি রেসিপি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায় আর নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাও। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপিতে। ধন্যবাদ।